আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এখন এখানে সকাল দশটা।
মিস ইউনিভার্সের চুয়াত্তরতম প্রতিযোগিতায় বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন Tangia Zaman Methila. থাইল্যান্ডের মঞ্চে সৌন্দর্যের পাশাপাশি আত্মবিশ্বাস ও দুর্দান্ত পারফরম্যান্সে তিনি ইতোমধ্যেই সবার নজর কেড়েছেন। বিশ্বের একশো একুশ দেশের প্রতিযোগীদের মধ্যেও তার নাম এখন আলোচনার শীর্ষে। পিপল চয়েস ভোটে কখনো প্রথম, কখনো দ্বিতীয় অবস্থানে থেকে তিনি দেশজুড়ে উত্তেজনা তৈরি করেছেন। এই তীব্র ভোট প্রতিযোগিতার মাঝেই থাইল্যান্ড থেকে দেশবাসীর উদ্দেশ্যে ভিডিও বার্তা পাঠান মিথিলা। তিনি অনুরোধ করেন, কেউ যেন ভোট দেওয়া বন্ধ না করেন। তার ভাষ্যে, বাংলাদেশ এখনও লড়াইয়ে আছে, আর তিনি মঞ্চে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছেন। এখন দেশের মানুষের ভোট খুব প্রয়োজন। শনিবার সন্ধ্যায় আরও একটি পোস্টে তিনি পুনরায় সবার কাছে ভোট চান। মিথিলা বলেন, উনিশ নভেম্বর পর্যন্ত সবাই যেন বাংলাদেশকে ভোট দিয়ে যান, এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। এর আগে এক পোস্টে তিনি উল্লেখ করেন, বাংলাদেশ বারবার দ্বিতীয় স্থানে চলে যাচ্ছে, কারণ প্রেজেন্টের শক্তিধর দেশগুলো বিভিন্ন কৌশলে ভোট বাড়াচ্ছে।
আমরা কিন্তু গতকালকে থেকে আজকে পর্যন্ত দুইবার নাম্বার ওয়ানে গেছি, বাট নাম্বার ওয়ানে যাওয়ার পরেও আমরা যাদের সাথে কম্পিটিশন করতেছি তাদের নাম আমি বলতে পারবো না, দেশের নাম বললে ঝামেলা হবে। তো তারা কিন্তু অনেক আগায় আছে এবং ওরা বিভিন্ন পেজে বিভিন্ন জায়গায় ছড়াচ্ছে যে আমরা নাকি ভোট কিনে তারপরে নাম্বার ওয়ানে গেছি, এই বিভিন্ন ধরনের জিনিস। বাট এগুলিতে আমরা একদম কান দিব না। আমরা যেটা করব, আমাদের যে এত জনসংখ্যা, আমরা যদি চাই আমরা কি না করতে পারি। তো আমরা সবাই মিলে আরো বেশি ভোট করি, আরো বেশি সাপোর্ট করি।
যদিও বাংলাদেশ ওইসব দেশের মতো পাওয়ার হাউস নয়, তবুও আমাদের শক্তি হলো অসংখ্য মানুষ আর দেশপ্রেম। তাই তিনি উনিশ নভেম্বর ভোটিং ডেডলাইন পর্যন্ত ভোট দিতে আহ্বান জানান। এদিকে দেশের শোবিজ দুনিয়ার বহু তারকা মিথিলার পক্ষে প্রচারণায় নেমেছেন।
মিথিলার জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, আদর রইল।
মিথিলার জন্য আমার অনেক শুভকামনা।
মিথিলার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আশা করি ও যেন মিস ইউনিভার্সের মুকুটটা নিয়েই যেন বাংলাদেশে ফেরত।